নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বৃদ্ধি হয়েছে এপ্রিল থেকে অ্যাকাউন্টে বাড়তি টাকা, কত শতাংশ মহার্ঘ ভাতা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ নিয়ে বহুদিন ধরেই অসন্তোষ দেখা দিয়েছিল রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। কেন্দ্র টাকা বাড়ালেও রাজি ছিল না রাজ্য সরকার। তবে এবার আসছে খুশির খবর, খুব শীঘ্রই বাড়বে সরকারি কর্মীদের বেতন, হুড়মুড়িয়ে ডিএ বাড়বে রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি, প্রায় এক বছর সময় ধরে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে উপেক্ষা করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার এবং যেখানে যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করেছিলেন এবং যার ফলে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার। কিন্তু সরকারি কর্মীরা এখানে যুক্তি দেখায় যে বিভিন্ন খেলামেলায় বিভিন্ন ফালতু খরচ করছেন, সরকারি কর্মীদের ডিএ না দিয়ে রাজ্য সরকার বিভিন্ন খেলামেলায় উল্টোপাল্টা খরচা করছেন, কিন্তু এই সমস্তকে যুক্তি দিতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের সরকার। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে। এর ফলে প্রচণ্ড ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন সরকারি কর্মীরা এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এই সমস্ত চিন্তাভাবনা মাথায় রেখে সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং যেটা আপডেট উঠে আসছে, পয়লা এপ্রিল থেকে আবারও নতুন করে ডিএ বৃদ্ধি করবেন এবং বাজেটে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করে আঠেরো পার্সেন্ট ডিএ পাবেন পয়লা এপ্রিল থেকে। তার থেকেও যদি আরও বেশি ডিএ বৃদ্ধি করা যায় সেই নিয়ে তৈরি হয়েছে ইতিমধ্যে মিটিং নবান্নে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।